বন্ধুরা, এটা একমাত্র পশ্চিম বাংলাতেই সম্ভব। আজকে সত্যি এই পুলিশ প্রশাসনের ওপর না সত্যি হাসি পাচ্ছে যে কারোর মুখ বন্ধ করার জন্য শেষ পর্যন্ত তাদেরকে ব্যান্ড পার্টি হিসাবে সাজতে হয়েছে। আজকে সে যেন এই সাংবাদিকদের কিছু বলতে না পারে, এত ভয় পুলিশের মনে ঢুকে গেছে। একজন সাধারণ সিভিকের কথাতে তাদের এত ভয়। কুছ তো গড়বড় হ্যাঁ, হ্যাঁ না, না পুরাই গড়বড় হ্যাঁ। এবং আপনাদের এটা জানাবো যে এই সিবিআই এই যে তারা সাপ্লিমেন্টারি যে চার্জশিট জমা দেবে তার শেষ প্রস্তুতি এবং তার জন্যই আজ একজন পুলিশ অফিসারকে সিটিও কমপ্লেক্সে ডেকে তারও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কে সে সমস্ত ডিটেলসে আসবো। এবং আজকে এই সঞ্জয় রায়কে কোর্ট চত্বরে কীভাবে নিয়ে যাওয়া হয়েছে এবং তার সাথে সাথে আপনাদের এটাও বলবো যে 51 জন সাক্ষ্য যারা দিচ্ছে তাদের মধ্যে আজকে কজনকে সাক্ষ্য প্রমাণ দেওয়ার জন্য ডেকে পাঠানো হয়েছে। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। ভিডিওর প্রথমেই আমি গতকাল যেহেতু ভিডিও দিইনি, একটা জিনিস ভেবে সত্যি হাসি পাচ্ছে যে পুলিশের কি হাল, কি দশা। আজকে এই সঞ্জয় রায় দুজনের নাম প্রকাশ্যে আনার, অর্থাৎ বিনীত গোয়েল আমরা সবাই জানি আর ডিসি স্পেশাল, এই দুজনের নাম প্রকাশ্যে আনাতে আজকে পুলিশ প্রশাসন যেইভাবে সঞ্জয় রায়কে মানে গার্ড দিচ্ছে, তার পরদিন থেকেই কড়াকড়ি ব্যবস্থা, যাতে সে কোনোভাবে মানে কোনো কিছুই যেন বলতে না পারে সাংবাদিকদের। সেখানে দাঁড়িয়ে গতকালকে যেইভাবে মানে একটা সার্কাস, ওটা বলতে পারো সার্কাস বা ব্যান্ড পার্টির দল বলতে পারো, যে আমরা কি এটা পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনকেই দেখছি? যেখানে দাঁড়িয়ে আমরা সবাই কিন্তু জানি যে কোনো আদালতের সামনে বা কোনো হসপিটালের সামনে হর্ন বাজানো কিন্তু বেআইনি। সেখানে আইনকে টক্কর দিয়ে সেখানে যেইভাবে যখন কালো ভ্যানটা অর্থাৎ একটা এসি গাড়ি করে একজন খুনিকে, একজন রেপিস্টকে নিয়ে আসা হচ্ছে, তার কারণ জানেন তো বন্ধুরা, দুটো হতে পারে। প্রথমত হচ্ছে এই সঞ্জয় রায়কে একটু দেখানো হচ্ছে যে তোকে দেখ কত ভালো করে নিয়ে আসছি, ভালোভাবে নিয়ে আসছি, এইটা। আর নচেত এই যে সে বলে দেবে, সে তো অবশ্যই সে কিছু যেন না বলতে পারে, কাউকে বাইরে যেন কোনো মেসেজ না পাস করতে পারে।
আজকে যেইভাবে হর্ন বাজিয়ে, যেইভাবে গাড়ির ওপর চাপড়ে, যেইভাবে সঞ্জয়কে গাড়ি থেকে নামানো হলো, যেখানে দাঁড়িয়ে অপোজিট প্রান্তে সাংবাদিকরা বারবার চিল্লিয়ে আছে তুমি যদি নির্দোষ হয় তুমি কিছু বলো, পুলিশ প্রশাসনে এত কিসের ভয় যে তারা পিছন দিকে বারবার আর সাংবাদিক দিকে তাকাচ্ছে এবং পুরো প্রোটেকশান নিয়ে, একটা ব্যারিকেড নিয়ে, একটা মানে ওইখানে যেভাবে সরগরম একটা সৃষ্টি করেছিল, সত্যি হাস্যকর লাগছিল। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার যেটা মনে হচ্ছে যে এখানে যে সিবিআই যে গত, আমি আপনাদের যেই আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে এই সঞ্জয় রায়ের উকিলের সাথে সিবিআই এর কিন্তু একটা বচসা হয়েছে কোর্ট চত্বরে, মানে কোর্টের ভিতরে। সেখানে দাঁড়িয়ে আজকে সিবিআই যেখানে বলছে সঞ্জয় রায় প্রথম দিকে তো কোনো কিছু বলেনি, ও যদি আমাদের কাছে কিছু বলারই থাকতো সে তো প্রথম দিকেই বলতো। আমার যেটা মনে হচ্ছে সঞ্জয় রায়কে হয়তো এইটা তুরুপের তাস বানানো হয়েছে এবং তাকে পুলিশ প্রশাসনের তরফ থেকে এটাই বলা হয়েছে যে একজন তো বকরা বাঁধতে হবে না, বলিকা বকরা তো বাঁধতে হবে, সে বকরাটা তুমি বাঁধো এবং তুমি চিন্তা করো না, তোমাকে ছাড়িয়ে নিয়ে আসার দায়িত্ব আমাদের। এরকম একটা প্রলোভন দেখানো হয়েছে এবং তার বিনিময়ে তাকে টাকাও দেওয়া হয়েছে এবং সঞ্জয় সেটাই লোলুপ পেয়ে সঞ্জয় ভেবেছে আমি তো বেরিয়ে আসবই, এবং সে প্রথম দিকে চুপ করেই ছিল, কিছু বলেনি। কিন্তু এখন যখন সে বুঝতে পারছে যে আমি সমস্ত দিক দিয়ে ফেসে গেছি, তাই এখন সে মুখ খুলছে। যে সে এখন বুঝতে পেরেছে যে আমাকে আমার আর বাঁচার কোনো সম্ভাবনা নেই, তাই সে মুখ খুলতে চাইছে। আজকে পুলিশ প্রশাসন যে জিনিসগুলো করছে সেগুলো কি কোর্টের বিচারপতি দেখছেন না? সমস্তটাই কিন্তু উনি দেখছেন। যেখানে সুপ্রিম কোর্টে বলে দেওয়া হয়েছে যে নিম্ন আদালতের হাতে কিন্তু কড়া দায়িত্ব রয়েছে বা কড়া একটা নিয়ম রয়েছে, ওনারা যদি চান এই ইসেটাকে, এই কেসটাকে কিন্তু আবার নতুনভাবেও কিন্তু দেখতে পারে। সেখানে দাঁড়িয়ে কোর্টের বিচারপতি সমস্তটাই দেখছে। আজকে যদি সঞ্জয়কে বলা হয় যে তুমি যা যা বলতে চাইছো, অবশ্যই সঞ্জয়কে বলতে দেওয়া হবে, সেটা আমি বারংবার বলে আসছি যে এখন সে কিছু বলতে পারবে না, কারণ যেহেতু তার বিরুদ্ধে আর সাক্ষ্য দিচ্ছে, হ্যাঁ, শুধুমাত্র তাকে এখন কোর্টে নিয়ে আসা হবে, সে এখন দাঁড়িয়ে থাকবে চুপ করে কাঠপুতলির মতো এবং যারা সাক্ষ্য দেওয়ার তারা সাক্ষ্য দিয়ে যাবে, এরপরে তাকে অবশ্যই বলতে দেওয়া হবে।
এরপরে যদি সঞ্জয়কে এই সব যে কোর্ট চত্বর যেগুলো হচ্ছে সেগুলো দেখার পর যদি বিচারপতি তাকে বলে যে তুমি কি বলতে চাও পরিষ্কার করে বলো, সেখানে যদি সমস্ত কিছু বলে দেয় তাহলে কি হবে? এই যে পুলিশ প্রশাসনে এত গার্ড, এত মানে একটা নাট্যমঞ্চ সার্কাস তৈরি করেছে, এগুলোর কি হবে? আজকে এইটুকুই তো একদম ঠিক যে প্রথম থেকে তথ্য প্রমাণ লোপাট করার জন্য তুরুপের তাস হিসেবে সঞ্জয় রায়কে ব্যবহার করা হয়েছে। না, আমি এখানে কখনোই কিন্তু বলিনি সঞ্জয় রায় ধোয়া তুলসী পাতা, আমি বারংবার বলছি সঞ্জয় রায় দোষ আছে, কারণ সেদিনকে সে একবার না দুবার না তিনবার মদ্যপান করেছে এবং তারপরেই তাকে কিন্তু ডাকা হয়েছে। সে তার নেশার বশত সে কি করেছে সেটা আমরা পরবর্তীকালে যে তার স্যাম্পেল এবং যে সমস্ত ইস্যুগুলো পাওয়া গেছে সে থেকে আমি জানতে পারি। কিন্তু এর পিছনে কিন্তু অনেক বড় ষড়যন্ত্র রয়েছে, সেটাও কিন্তু একদম সত্যি। আজকে সঞ্জয় রায় যাতে কোনোভাবে কিছু না বলতে পারে তার জন্য তার মুখটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে বিনীত গোয়েলের নাম এসছে, হয়তো তার আরও ওপরে কারোর নাম চলে আসবে, এই ভয়ে তাকে এই ধরনের গার্ড দেওয়া হচ্ছে। যেখানে দাঁড়িয়ে আমরা জানি যে আমাদের পুলিশ মন্ত্রী নিজে নিজে থেকে বলেছেন যে এই যে যেদিনকে তিলোত্তমার হাতে এরকম ঘটনা ঘটেছে সেদিনকে নাকি অনেক রাত অবধি এই বিনীত গোয়েলের সাথে তিনি কিন্তু ফোনে ছিলেন। তাহলে এই যে বিনীত গোয়েল, এই বিনীত গোয়েল সমস্তটা ধামাচাপা দিয়েছে এবং বিনীত গোয়েলকে দিয়ে আরো কিছু ধামাকা চাপা দেওয়া হচ্ছে, হচ্ছে নয় কি? আজকে যদি জানি না সত্যি এখন ডাউট হচ্ছে যে আদৌ কি তিলোত্তমার বিচার পাওয়া যাবে, সত্যি কি পাওয়া যাবে? এই যে এত প্রতিবাদ, এত ধর্মঘট, এত ধর্ণা মঞ্চ, এত কিছু হয়েছে, তার শেষ কি হবে? যেখানে তিলোত্তমার মা বাবা একটা প্রশ্নেই তারা অটুট রয়েছেন যে আমার মেয়েকে কিভাবে মারা হয়েছে, কারা মেরেছে, কেন মেরেছে, আমরা এই প্রশ্নগুলো জানতে চাই। তাদের হারানোর আর কিছু নেই। তারা কি তাই এই প্রশ্নের উত্তরগুলো আদৌ পাবে? সত্যি জানি না বন্ধুরা, সত্যি জানি না। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 51 জন মানে সাক্ষ্য দেবে, তার মধ্যে দুজন আজকে কিন্তু শিয়ালদা কোর্টে তাদেরকে হাজির করা হবে এবং তারা কিন্তু সাক্ষ্য দেবে। এবং তার সাথে সাথে আপনাদের এটাও জানিয়ে রাখি যে ঘোলা থানার প্রাক্তন আইসি কৌশিক সরকারকে সিজিও কমপ্লেক্সে কিন্তু ডাকা হয়েছে।
চার্জশিটের সিবিআই যে চার্জশিট, যে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়ার শেষ মুহূর্তে কিন্তু তারা কিন্তু সমস্ত মানে তথ্য কিন্তু আর বাদ বাকি যেসব তথ্য সেগুলো কিন্তু কালেক্ট করার জন্য এই কৌশিক সরকারকে কিন্তু, প্রাক্তন আইসি কৌশিক সরকারকে কিন্তু ডেকে পাঠিয়েছে এবং তাকে এই যে তথ্য প্রমাণ লোপাট এবং এই যে নির্যাতিতার মা বাবা যে বলেছেন যে তার মেয়ের বডি জোর জবরদস্তি করে হ্যাঁ নিয়ে গিয়ে যে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাড়াহুড়া করা হয়েছে এবং তারা যেখানে এই দুবারা করে তারা অ্যাপ্লিকেশন জমা দিয়েছে তার মেয়ের যাতে দুবারা করে পোস্টমর্টম হয়, সেখানে তারা যে বলেছে সেই সমস্ত সম্পর্কে কিন্তু এই কৌশিক সরকারকে কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এবং তারা তাদের সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়ার শেষ প্রস্তুতি, শেষ যে তাদের যেই মনে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু আজকে ঘোড়াতানার প্রাক্তন আইসিকে কিন্তু ডেকে পাঠিয়েছে। সত্যি বন্ধুরা, এগুলো দেখে না আরও অবাক হচ্ছি আর ভাবছি যে সত্যি এইভাবেই কি দোষীরা খোলা আকাশের নিচে ঘুরে বেড়াবে? আর যাদের ওপর দিয়ে এরা হয়েছে তারা সারা জীবনের জন্য এইভাবে কষ্ট করে যাবে, তাই নয় কি? আজকে সঞ্জয় রায়কে যখন নাকি কোর্টে নিয়ে আসা হচ্ছে, আজকেও কিন্তু সেই কালো গাড়িতে করেই নিয়ে আসা হয়েছে এবং কিন্তু আজকে কিন্তু ওই ব্যান্ড পার্টি হিসাবে আর কেউ দাঁড়ায়নি, তবে খুব শক্তপোক্তভাবেই কিন্তু যেইভাবে গাড়িটাকে একবার নিয়ে যাওয়া নিয়ে আসার সেটিং করে সেখান থেকে তাকে বের করে নিয়ে ঢুকানো হলো, যাতে সে কোনোভাবেই কারোর সাথে কথা না বলতে পারে। এবং আপনাদের জানিয়ে রাখি যে তার সাথে কিন্তু গাড়িতে দুই পাশে দুজন পুলিশ কিন্তু বসে তাকে মাঝখানে বসিয়ে কিন্তু নিয়ে আসা হয়েছে, যাতে সে কোনোভাবেই কাউকে কোনো মেসেজ না দিতে পারে। হাস্যকর। এগুলো যত দেখছি তত আরও অবাক হচ্ছি যে আরও এই পশ্চিমবাংলা আরও কত কিছু দেখতে হবে, যেখানে প্রথম থেকেই বলিকা বাকরা এই সঞ্জয় রায়কেই মানে ধরিয়ে দিয়েছে পুলিশ যে এই দোষী। তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য নমস্কার।